This is nothing phone 3a এর unboxing অ্যান্ড review চলে এসছে আপনাদের ভালোবাসার চ্যানেলে, একদম অনেস্টলি দিয়েছি, দেখতে পারেন। আর এরকমই দুর্দান্ত দুর্দান্ত গুলিমারা টেক নিউজ নিয়ে আমি সুমন। অ্যাকচুয়ালি কি করে সম্ভব এমন একটা ব্র্যান্ড এত ভালো স্মার্টফোন এত কম দামে লঞ্চ করতে পারে, এটা আমার প্রশ্ন। এবার টেক নিউজ দেখে ওই নিউজ দেখে আপনারও প্রশ্ন হবে। চলুন শুরু করি। প্রথমে বলি, স্যামসাং A56 A36 কিনবেন না বস, ওই দামে আরও ভালো ভালো স্মার্টফোন আছে, আইকিউ আছে, পোকো না রোকো, আইকিউ নিতে পারেন, মোটর আসছে 60 ফিউশন দেখতে পারেন, নাথিং দেখতে পারেন, অনেক কিছু। তো সেইগুলো আপনি একবার চোখ বুলাতে পারেন। আমাদের প্রথম update Realme P3 and P3 Ultra 19শে March launch হচ্ছে এবং যেখানে স্ন্যাপড্রাগনের 6 Gen 4 for the first time এই স্মার্টফোনে রিয়েলমি P3-তে ইউজ করা হবে। আর P3 আলট্রাতে Dimensity from MediaTek 8350 use করা হবে এবং এগুলোর পারফরমেন্স থেকে দুর্দান্ত। আমি তো স্পেশালি পার্সোনালি ওই 6 Gen 4-এর পারফরমেন্সটা আমি একটু দেখতে চাই, কারণ এর পারফরমেন্স নাকি দুর্দান্ত অনেক কিছু ব্যাপারে। তো দেখব, এবং দাম হবে 25,000-এর নিচে, 30,000-এর নিচে দুটি স্মার্টফোনই। ভাই গেমিংয়ে একদম শেষ করে দেবে, এটাই বলছিলাম। এত কম দামে এত ভালো স্মার্টফোন কি করে লঞ্চ করতে পারে। আমাদের নেক্সট আপডেট স্যামসাংকে দিয়ে স্যামসাং ওয়ান UI 8। একটু দুঃখের খবর, এই সবারই জন্য এটা আসবে না এবং ইতিমধ্যেই জানেন যে স্যামসাংয়ের পক্ষ থেকে প্রবলেম চলছে যে অলরেডি যে স্মার্টফোনগুলো রয়েছে ওয়ান UI 7 আসতে কত দেরি হচ্ছে, এরকম স্যামসাংয়ের হয়নি। তো স্যামসাংয়ের ওয়ান UI 8 Android 16-এর সঙ্গে আসবে এবং অ্যান্ড্রয়েড 16 কিন্তু এবার বেশ কিছুদিন আগেই চলে আসবে এবং এই ওয়ান UI 8-এ নতুন নতুন ফিচার্সকে ইনক্লুড করা হয়েছে এবং এগুলি S25 সিরিজের সঙ্গেই আসবে। এবং তাছাড়া ফোল্ড, ফ্লিপ এগুলো তো রয়েছে। আমি স্যামসাংকে বলবো দয়া করে অন্যান্য যে স্মার্টফোনগুলো রয়েছে আপনাদের অলরেডি সেগুলোতে একটু নজর দিন। আমাদের নেক্সট আপডেট স্যামসাংয়ের গ্যালাক্সি H25, এই স্মার্টফোনটা আসছে খুব তাড়াতাড়ি, খেলা হবে শুরু ও গুরু। কারণ এই স্মার্টফোনে আমরা ব্যাটারি পাবো 4000 এমএইচের, 162 গ্রামের ওজন থাকবে, 5.84 mm থিকনেস থাকবে এবং স্ন্যাপড্রাগনের 8 এলিট চিপসেট থাকবে, 200 মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে। আর কি চাই, একদম পাতলা স্মার্টফোন। এবং এই স্মার্টফোনটার দাম একটু তো বেশি হবে, তবে অফিসিয়ালি এটি কনফার্ম, অফিসিয়ালি লুকও চলে এসছে, এক্সক্লুসিভ। তো এই স্মার্টফোন অবশ্যই ভালো একটি স্মার্টফোন হবে, তবে স্যামসাং যা করে দাম বেশি রাখবে। আমাদের নেক্সট শাওমির পক্ষ থেকে শাওমি হাইপার OS 3 এটাও আসছে, আবার সেই এক কথা, অ্যান্ড্রয়েড 16-এর সঙ্গে আসবে। কিন্তু অলরেডি যে স্মার্টফোনগুলো রয়েছে নোট সিরিজ, তারপর আপনার পোকোর যে স্মার্টফোনগুলো, সেগুলোর অনেক স্মার্টফোনে এই ফিচার্সগুলো নেই, ইভেন অ্যান্ড্রয়েড 15-এ আসেনি, আগে ওগুলোতে নজর দিতে হবে। বাই the way, HyperOS 3-তে যে স্মার্টফোনগুলো লিস্টেড হয়েছে, শাওমির 15, 14, 13 series, Mix Fold, Flip, Redmi Note series, Poco F7 series. হ্যাঁ, Poco F7 and F7 Ultra তো অলরেডি অ্যান্ড্রয়েড 16-এর সঙ্গে আসবে এরকমটাই মনে করা হচ্ছে। আমি একটাই কথা বলবো শাওমিকে, একটু ধীরে খেলো শাওমি, তোমার এখন দিন চলছে না। আপনাদের দিন চলবে, আমার দিন চলবে আপনাদের সাহায্যে। শুধু একটু সাবস্ক্রাইব, ভালোবাসার মাধ্যমে একটু লাইক, ভালো না লাগলে ডিসলাইক, কমেন্টস করুন, আমরা আপনাদের সাথে আছি। নেক্সট যেটা হোয়াটসঅ্যাপ, তো হোয়াটসঅ্যাপের একটা নতুন জিনিস এসছে, সেটা হলো যে স্যামসাংয়ের ওল্ড যে ফোনসগুলো, সেইগুলোতে স্যামসাংয়ের ওল্ড ফোনে হোয়াটসঅ্যাপ চলবে না। আবার মোটো জি সিরিজের আগের স্মার্টফোনগুলোতে চলবে না, কিটক্যাট যেগুলো রয়েছে চলবে না, এবং এলজি, সনি, আইফোন আগেকার চলবে না। তবে নো হোয়াটসঅ্যাপ মে থেকে, মে এবং জুন মাস থেকে এগুলো বন্ধ হয়ে যাবে। I hope অনেকে রয়েছে এখনো পর্যন্ত অত পুরনো স্মার্টফোন ব্যবহার করে, আপনি কি তাদের মধ্যে একজন? যদি হন তাহলে হোয়াটসঅ্যাপ কিন্তু আর ইউজ করতে পারবেন না। আমাদের নেক্সট আপডেট টেকনোকে দিয়ে। টেকনো বিভিন্ন জায়গায় অ্যাওয়ার্ড পেয়েছে একটা স্মার্ট জিনিসের জন্য, এবং সেটা হলো যে টেকনোর ওয়াটার কুল গেমিং পিসি। আমরা যেমন এরকম এরকম করে খেলি না, ছোটো ছোটো যে গেমিং কনসোলের মতন হয় দেখতে, ওই ধরনের, এবং তাতে ওয়াটার কুল টেকনোলজি ইউজ করেছে। ইভেন এই তো রিসেন্টলি আবার তারা পুরস্কৃত হলো, এবং এখানে কোর i9 use করা হচ্ছে, এবং এটা নাকি ওয়ার্ল্ড স্মলেস্ট একটা পিসি, যা আবার গেমিং পিসি। টেকনো ভাই দেখিয়ে দিয়েছে আমরা কিছু করতে পারি, কেউ করো না ছি ছি। আমাদের নেক্সট আপডেট পোকো 7 আলট্রাকে দিয়ে। পোকো 7 আলট্রা এই স্মার্টফোনটি আসছে খুব তাড়াতাড়ি, এবং হিমাংশু টেন্ডন অ্যাকচুয়ালি একজন পোকো F7 ultra এবং প্রো এর একটা ছবি দিয়ে বলেছিল আসছে, তো হিমাংশু ট্যান্ডন বলেছিলেন ওই টুইটের রিপ্লাই, আপনারা কি ভাবছেন আনবো? তো যদি নাই আসতো উনি রিপ্লাই করতেন না, আসছে বলেই উনি রিপ্লাই করেছেন, এবং খুব তাড়াতাড়ি আসবে। পোকো F7 তো আসছেই আসছে, তার সঙ্গে আলট্রা এবং প্রো বোধহয় লঞ্চ হবে। তো দেখা যাক, দারুণ স্মার্টফোন হবে ভাই, পারফরমেন্সে 8 সিরিজ থাকবে, একটা দুর্দান্ত ফোন। আমাদের নেক্সট আপডেট ভিভো V50e, এই স্মার্টফোনটা ধরা পড়েছে কপাত করে। এই স্মার্টফোনটাও আসছে, যেখানে কোয়াড কার্ভড ডিসপ্লে থাকবে, ডাইমেনসিটি 7300 আমরা চিপসেট পাবো, 50 মেগাপিক্সেলের OIS plus 8 megapixel ultra wide, 50 মেগাপিক্সেলের সেলফি, 5000 এমএচের ব্যাটারি উইথ 90 ওয়াটের ফাস্ট চার্জিং দিয়ে। দেখা যাক, দাম একটু বেশি থাকবে ভিভোর অ্যাজ ইউজুয়াল যেমন হয়। লাস্ট আপডেট আমাদের নাথিংকে দিয়ে, nothing phone 3, এবং এটার প্রাইস সামনে চলে এসছে প্রায় 44,999। যেমন নাথিং ফোন 2 প্রায় এক বছরের অনেক ওপর হয়ে গেল নাথিং ফোন 2, এবার nothing phone 3 আসবে উইথ ওয়্যারলেস চার্জিং, এবং এখানে এআই টেকনোলজিকে অনেক ভালোভাবে ইন্ট্রোডিউস করা হবে। যাই হোক, এইটুকুন ছিল আজকের আপডেট। আগামী দিনে আরেকটা এপিসোডে আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি। বিদায়।